আজকে কর্ণফুলী কিংসের সদস্য হিসেবে চ্যাম্পিয়ন অর্জন করেছি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
খেলাধুলায় হোক বিনোদনের উত্তম মাধ্যম, মাদককে না বলি, খেলাধুলায় জীবন গড়ি নানান স্লোগানে আটত্রিশ নম্বর ওয়ার্ড বাকের আলী ফকিরের টেক দোকান মালিক সমিতির ১ যুগ পূর্তি উপলক্ষে একত্রিশ জানুয়ারি স্থানীয় একটি টার্ফের জমজমাট আয়োজনে শর্ট টাইম ফুটবল টুর্নামেন্ট ও পিকনিক দু অনুষ্ঠিত হয়েছে।
মাদক নয়, খেলা খেলাধুলায় হোক বিনোদনের উত্তম মাধ্যম। এবং
দুপুর আড়াইটায় স্থানীয় এস এন কনভেনশন হল থেকে আটটি দল একসাথে র্যালি সহকারে আনন্দবাজার টেকের মোড় ও কাজাখিজির সড়ক প্রদক্ষিণ করে খেলার মাঠে প্রবেশে জানান দে, ব্যবসা তো করি প্রতিদিন, চলো খেলি একদিন। সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শুরু হয় খেলার মূল আনুষ্ঠানিকতা।
বাকের আলী ফকিরের টেক দোকান মালিক সমিতির এক যুগ পূর্তি উপলক্ষে শর্ট টার্ম ফুটবল টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং যারা খেলা উপভোগ করতে আসছেন এলাকার বাসী হয়ে, দোকানদারের হয়ে যারা খেলা দেখতে আসছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তাদের এই আন্তরিকতা, তাদের এই সহযোগিতা আমাদের দোকান মালিক সমিতির কার্যক্রমকে আরও এগিয়ে নিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। আগামীতে এভাবে সহযোগিতা করলে আমরা আরও বিভিন্ন ধরনের বিনোদনমূলক অনুষ্ঠান উপহার দিব। আমাদের মূল স্লোগান হচ্ছে, আমাদের স্লোগান হচ্ছে ব্যবসা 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 করি প্রতিদিন, খেলবো আমরা একদিন। একতা, সততা, স্বচ্ছতা, জবাবদিহিতা হলো আমাদের দোকান মালিক সমিতির স্লোগান। এই স্লোগানকে লক্ষ্য রেখে আমরা বিগত এক যুগ সুন্দরভাবে সফলভাবে পালন বিদায় করে আসছি। ইনশাআল্লাহ আগামীতে আমরা আরও নতুন নতুন বিনোদনমূলক অনুষ্ঠান উপহার দিয়ে একত্রিত হয়ে দোকান মালিক সমিতিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
ড্রাগ মাদক মাদককে অত্র এলাকা থেকে জিরো টলারেন্স ঘোষণা করেছি। এটা থেকে অন্ততপক্ষে এই জিরো টলারেন্সটাকে ধরে রাখার জন্য আমি মনে করি যে খেলাধুলার কোনো বিকল্প নেই। সবাই আমরা বলি মাদককে না বলি, খেলাধুলাকে হ্যাঁ বলি। ক্রীড়াই সব, ক্রীড়াই স্বাস্থ্য, ক্রীড়াই সকল স্বাস্থ্য সুখের মূল।
সন্ত্রাস, চাঁদাবাজ এসব রোধ করতে হবে।
আমাদের এই সুন্দর আয়োজনের জন্য আমি আমাদের মালিক সমিতি যখন যারা আয়োজন করে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের টিমের অনেক ভালো গেছে, সবাইকে আমি সুন্দরভাবে ধন্যবাদ জানাচ্ছি।
বাকের আলী ফকিরের টেক দোকান মালিক সমিতি এক যুগ পূর্ণ হয়েছে। দীর্ঘ এক যুগে আমরা দেখেছি তারা বিভিন্ন সময় পিকনিক করেছে, অসুস্থ রোগীকে সাহায্য করেছে এবং নিজেদের মধ্যে নিজেরা অনেক বন্ধন দৃঢ় করেছে। এবার প্রথমবারের মতো তারা আটটি টিম চট্টগ্রামে বিভিন্ন নামে হালদা, কর্ণফুলী, সাঙ্গু, বিভিন্ন এখানে জয় পরাজয় হবে। ও জয় পরাজয় বড় কথা নয়, বড় কথা হলো এখানে খেলাধুলার মাধ্যমে তারা তাদের যে যুগে এসে পড়েছে সেই যুগে তারা খেলাধুলার মাধ্যমে তাদের মনোবল দৃঢ় করছে, একতা হচ্ছে, যার জন্য তারা মাদকাসক্তি থেকে যেমন দূরে থাকছে, এবং তারা বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি থেকে দূরে আছে এবং কেউ এখানে এসে কোনো কিছু করার সাহস পাচ্ছে না।
টুর্নামেন্টের সকল খেলোয়াড় দোকান মালিক সমিতির সদস্য ও দোকানদারদের নিয়ে গঠিত Halda Hurricane, Padma Fighter, মেঘনা Classic, Sango Rider, Karnaphuli Kings, Jamuna Dynamic, Surma Cyclone, Teesta Tufan নামের আটটি দল এ ও বি দুই গ্রুপে অংশগ্রহণ করেন। গ্রুপ পর্যায়ে প্রতিটি দল তিনটি করে খেলায় অংশগ্রহণ করে। Sango Rider, Jamuna Dynamic, Karnaphuli Kings ও সুরমা সাইক্লোন এই চারটি দল সেমিফাইনালে উত্তীর্ণ হয়। কর্ণফুলী কিংস ও সুরমা সাইক্লোনের মধ্যে টান টান উত্তেজনা ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনালে এক শূন্য গোলে জয়লাভ করে কর্ণফুলী কিংস চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। অপরদিকে সুরমা সাইক্লোন রানার্স আপ হয়।
মালিক সমিতির এক যুগ পূর্তি উপলক্ষে আয়োজিত আজকের টুর্নামেন্টে অনেক সফলভাবে সম্পন্ন হয়েছে। আমরা রানার্স আপ হয়েছি। আমাদের এই টুর্নামেন্টে সহযোগিতা করার জন্য সিটি নিউজকে অনেক অনেক ধন্যবাদ।
নবীন এবং প্রবীণ উভয়ের সমন্বয়ে খেলাগুলো খুবই চমৎকার এবং আকর্ষণীয় হয়েছে। মাঠ ছোট হওয়ার কারণে খেলোয়াড়রা স্বাভাবিক খেলা প্রদর্শন করতে পারতেছে না। ভবিষ্যতে দোকান মালিক কমিটির সভাপতি, সেক্রেটারি এবং কর্মকর্তাদেরকে বলবো আরও বড় পরিসরে আরও বড় বেশি দল নিয়ে উত্তর টুর্নামেন্ট আরও সফল এবং সার্থক করে তোলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
তো ব্যবসার পাশাপাশি আমাদের আনন্দের আনন্দ করারও প্রয়োজন আছে। আমরা একদিন দোকান বন্ধ করে আজকে খেলায় আয়োজন করছে দোকান মালিক সমিতি, তো ওদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন।
দোকান মালিক সমিতির সভাপতি এম মোর্শেদ এম এর সভাপতিত্ব অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত থেকে খেলা উপভোগ করেন সংগঠনের নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্বশীল মোহাম্মদ নজরুল ইসলাম বাবুল ও মোহাম্মদ শামসুল আরেফিন ফারবেজ, সংগঠনের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল আলম, মোহাম্মদ আবুল হোসেন সুমন ও সাবেক সহপ্রচার সম্পাদক মোহাম্মদ আরজু, ডক্টর মিজানুর রহমান, দোকানদার সহ এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আট গোল দিয়ে সর্বোচ্চ গোলদাতা হিসেবে গোল বুট অর্জন করেন সুরমা সাইক্লোনের অধিনায়ক মোহাম্মদ মহসিন। পুরো টুর্নামেন্টে দাপটের সাথে একই গতিতে খেলে দলকে চ্যাম্পিয়ন করার জন্য সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়ে গোল্ডেন বল অর্জন করেন কর্ণফুলীর অধিনায়ক মোহাম্মদ জোসেফ। গোল্ডেন গ্লাভ অর্জন করেন সুরমা সাইক্লোনের গোলরক্ষক মোহাম্মদ মারুফ। সংগঠনের একযুগ ফুর্তি উপলক্ষে আয়োজিত শর্ট টাইম ফুটবল টুর্নামেন্ট ও পিকনিক দুই হাজার ছাব্বিশ উৎসবমুখর পরিবেশে সম্পন্ন করায় সকল দোকানদার, অংশগ্রহণকারী সকল সদস্য, আয়োজক কমিটি ও টুর্নামেন্ট পরিচালনা কমিটি সহ সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান এম মোর্শেদ এম।
বাকের আলী ফকিরের টেক দোকান মালিক সমিতির এক যুগ পূর্তি উপলক্ষে শর্ট টাইম ফুটবল টুর্নামেন্ট ও পিকনিক দুই হাজার ছাব্বিশ ইতিমধ্যে সম্পন্ন হলো। এই আয়োজন যারা করেছেন আহ্বায়ক কমিটি, টুর্নামেন্ট কমিটি এবং বাকের আলী ফকির ফকিরের টেক দোকান মালিক সমিতি কার্যকরী পরিষদ সকলকে আমি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।
আমন্ত্রিত অতিথিরা সম্মিলিতভাবে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে ট্রফি তুলে দিয়ে টুর্নামেন্টের সমাপ্তি ঘোষণা করার পাশাপাশি প্রীতিভোজের মাধ্যমে বাকের আলী ফকিরের টেক দোকান মালিক সমিতির পিকনিক দুই হাজার ছাব্বিশ সম্পন্ন হয়। News desk, City News T V twenty four, Chattogram.